প্রতি কিলোগ্রাম চারশো টাকা ও সাড়ে তিনশো টাকা দরে দুই প্রকার চা সমপরিমাণে মিশাইয়া মিশ্রিত চা প্রতি কিলোগ্রাম কত করিয়া বিক্রয় করলে টোয়েন্টি পার্সেন্ট লাভ হবে? তো এক্ষেত্রে আমরা যেটা করে থাকি, দেখো সূত্র হচ্ছে N X sorry M X plus N Y into N Y plus M plus N, এটা আমাদের সূত্র। তো এখানে দেখো দুটো চাই তো সমপরিমাণ মিশিয়েছে, তাহলে এম ইকুয়াল টু এন হবে তো আমাদের, এম ইকুয়াল টু এন, তাহলে ফোর হান্ড্রেড, তাহলে এম এম ইকুয়াল টু যদি এন হয় তাহলে ফোর হান্ড্রেড আমরা কতটা মিশিয়েছে তো জানি না, আমরা ধরলাম এম পরিমাণ নিয়েছে প্রথমটা থেকে, আর দ্বিতীয়টা থেকে ধরি এন পরিমাণ নিয়েছে, তাহলে three fifty N by M plus N, দুটোই যেহেতু সমান তাহলে আমরা এখান থেকে লিখতে পারি ফোর হান্ড্রেড দুটোই এম যদি করে দিই M plus three fifty M by M plus M, তার মানে হচ্ছে seven fifty M by two M, M M কেটে গেল, তাহলে হচ্ছে সেভেন, হ্যাঁ সেভেন ফিফটি, তাহলে হচ্ছে থ্রি সেভেন ফাইভ এত টাকা। তো এটা হচ্ছে আমাদের কি বেরোচ্ছে, সিপি বেরিয়েছে। এবার আবার টোয়েন্টি পার্সেন্ট লাভে সেল করবে যেহেতু জিনিসটা, তাহলে এসপি কত হবে, তাহলে three seventy five into six by five, তাহলে কাটাকুটি করলে হবে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে ছয় দিয়ে দিলে হচ্ছে ফোর ফিফটি, তাহলে চারশো পঞ্চাশ টাকা প্রতি কিলোগ্রাম পার কিলোগ্রাম দরে বিক্রি করলে, সরি পার কেজি দরে বিক্রি করলে আমাদের লাভ হবে কত, টোয়েন্টি পার্সেন্ট লাভ হবে, সাড়ে চারশো গ্রাম চারশো টাকা সাড়ে তিনশো টাকা দরে দুই প্রকার চা। এটাকে আমরা ডিসক্রিপটিভে করছি, তাহলে আমরা এখানে ধরে নেব, ধরি প্রথম কিলোগ্রামে যেহেতু বলে দেয়নি কিছু, তাহলে আমরা ধরে নিচ্ছি চারশো কিলোগ্রাম চা, সরি চারশো টাকা কিলো দরের চা এম পরিমাণ, চারশো টাকা কিলো দরের চা এম কেজি ও তিনশো পঞ্চাশ টাকা কিলো দরের চা এন কেজি মেশানো হয়েছে, এন কেজি মেশানো হয়েছে। আচ্ছা, তারপরে বলেছে যে এই দু প্রকার চা সমপরিমাণে মেশানো হয়েছে, তাহলে এই দুই প্রকার চা চা সমপরিমাণে মেশানো হলে মেশানো হলে অর্থাৎ এম ইকুয়াল টু এন হবে, কারণ দুটোই একই পরিমাণ মেশানো হয়েছে সেটাই জন্য লিখেছি। তাহলে এম কেজি চারশো সরি চারশো কিগ্রা দরে, সরি লেখাটা একটুখানি মুছবো, চারশো কিগ্রা দরে এম কেজি চায়ের দাম চারশো এম টাকা। আবার তিনশো পঞ্চাশ কিগ্রা দরে এন কেজি চায়ের দাম হবে তিনশো পঞ্চাশ এন টাকা। অতএব মিশ্রিত চায়ের মোট পরিমাণ এম প্লাস এন কেজি সমান সমান এম প্লাস এম সমান সমান টু এম কেজি, কারণ যেহেতু আমরা এখানে বের করেছি এম ইকুয়াল টু এন, যেহেতু এম ইকুয়াল টু এন, এটা আমরা দেখিয়ে দেবো। এবার হয়েছে অতএব মিশ্রিত চায়ের মোট মূল্য, মিশ্রিত চায়ের মোট মূল্য, মিশ্রিত চায়ের মোট মূল্য চারশো পঞ্চাশ এম প্লাস তিনশো পঞ্চাশ এন ইকুয়াল টু চারশো পঞ্চাশ এম প্লাস তিনশো পঞ্চাশ এম ইকুয়াল টু সাতশো পঞ্চাশ এম টাকা। এটা হচ্ছে মিশ্রিত চায়ের মোট দাম। এবার যেটা বলেছে যে প্রতি, আচ্ছা প্রতি কেজি, তাহলে মিশ্রিত চায়ের দামটা বের করে নেবো। এখানে হচ্ছে প্রতি কেজি, প্রতি কেজি মিশ্রিত চায়ের মোট দাম মোট দাম হচ্ছে সাতশো পঞ্চাশ M by two M equal to তিনশো পঁচাত্তর টাকা। তাহলে তিনশো পঁচাত্তর টাকা বিক্রি করেছে। এবার টোয়েন্টি পার্সেন্ট লাভে মিশ্রিত চা বিক্রি করলে মিশ্রিত চা বিক্রি করলে মিশ্রিত চায়ের প্রতি কেজির মূল্য হবে, তাহলে মিশ্রিত চায়ের প্রতি কেজির মূল্যটা কত হবে দেখা যাক। তাহলে একশো টাকা ক্রয় মূল্য হলে কুড়ি পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্য হবে হচ্ছে একশো কুড়ি টাকা। তাহলে এক টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে একশো কুড়ি বাই একশো টাকা। আর এদিকে হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা যেহেতু আমাদের ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য হবে কত? এটা কাটলে ফাইভ, ওপরে হচ্ছে সিক্স, তাহলে six by five into three seven five, এটা কাটবো আমরা, কাটলে ফাইভ আর এদিকে টু, সরি পাঁচ, sorry seven five seventy five, তাহলে এখানে হবে ফোর ফিফটি টাকা। তাহলে প্রতি কেজি মিশ্রিত চায়ের দাম হবে সাতশো পঞ্চাশ টাকা।